হ্যালো বন্ধুরা আমার, কেমন আছেন আপনারা? ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। দেখেন, এটার নাম হচ্ছে গিয়া বুমলিফ্ট। প্রথমে যে দেখলেন এটার নাম হচ্ছে বুম ফোরক্লিফট। আর আমি বলবো যে এই বুম লিফটটা দিয়া আমরা এত কাজের আঞ্জাম দিতে পারি যা বলার বাইরে, যেটা যেটা অরিজিনাল যে ফোরক্লিফট ওইটা দিতে পারে না। ফোরক্লিফটটা আসলে মাল মালামাল এখান থেকে ওইখানে বহন করার জন্য ভালো, খারাপ না। ইভেন আপনার জাস্ট আপনার আশপাশে যতটুক দূরে নেওয়া যায় বা কাছে নেওয়া যায় বা এরকম, কিন্তু এইটার এটার যে ভূমিকা এত বেশি কাজের ক্ষেত্রে, একটা প্রজেক্টের ক্ষেত্রে, এটা কি অপরিসীম। দেখেন, এটা দিয়ে আপনি অনেক কিছু করতে পারবেন। দেখেন আমরা এই যে এই ফ্রেমগুলা, এই যে টিউবের বানানো যে ফ্রেমগুলা, এগুলা এক জায়গা থেকে আরেক জায়গা নিয়ে যাচ্ছি। এগুলো এটা কিন্তু ওই ফোর ক্লিপ দিয়ে তেমনটা আপনার সম্ভব না, কেননা এটা দেখেন উপরে লটকায় তারপর নিতেছে। আর ওই ফোর ক্লিপ কিন্তু আপনি এই বড় বড় মালামালগুলা এক জায়গা থেকে আরেক জায়গায় ক্যারি করা সম্ভব না, পসিবল না, ঠিক আছে। তো যাই হোক, এটা এই বুম লিফটের কার্যকারিতার মধ্যে আরও অত্যন্ত গুরুত্বপূর্ণ কার্যকারিতা হচ্ছে যে আপনার এটা অন্তত চার পাঁচ তলা উপরে এটা মালামাল ক্যারি করতে পারে, ঠিক আছে। ইভেন আপনি এটা দিয়ে আপনি যেমন ধরেন আপনার আমরা মেন লিফটের কাজ করি, কিছু উপরে মানুষ যায়া যেমন একটা লাইট লাগাইতে পারে, এই ধরনের সিস্টেমও কিন্তু আপনি এই বুম লিফট দিয়ে করতে পারবেন। তো সো বুঝতে পারছেন যে আসলে এই বুম লিফটটার কার্যকারিতা কি কি পরিমাণ একটা প্রজেক্টের মধ্যে, একটা কাজের কর্মক্ষেত্রের মধ্যে, ঠিক আছে। তো যাই হোক, আমি সাজেস্ট করব যারা পরিবহন লাইনে আসতে চান তাদের জন্য কিন্তু এই ভিডিওটা অবশ্যই হেল্পফুল। আপনি boom বুমলিফ্ট অপারেটর অপারেটিং আপনি শিখতে পারেন, অথবা আপনি এই পেশাটা আপনি বাইছে নিতে পারেন, এটা আমার সাজেশন। কারণ এইখানে কিন্তু আপনার অনেক ভালোই অপরচুনিটি আছে, কারণ একটা প্রয়োজনীয়তা থেকে কিন্তু আপনার একটা অপারেটর যেটা এটা অপারেট করে, এই দেখেন এক মাসরি, ঠিক আছে, মাসরি আর পাকিস্তানি বেশি হয়। তো আমার বাংলাদেশি ভাইদের জন্য এই ভিডিওটা বানাইলাম ইন্সপায়ার করার জন্য যে আসলে আপনিও কিন্তু এই ধরনের পেশাটা আপনি বেছে নিতে পারেন, কারণ এটাতে কিন্তু ভালো অপরচুনিটি আছে, ঠিক আছে। দেখেন আমরা ইজিভাবে এটা ফোরক্লিফটের ফোরক্লিফটের কাজের ব্যক্তির চেয়ে অনেক বেশি কাজ করা যায় এটা দিয়ে, ঠিক আছে। তবে ভিডিওটা বেশি লম্বা হয়ে যাচ্ছে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।